কাকা, আপনার বয়স কত হবে?
আমার সাতাশি চলছে বাবা।
সাতাশি।
আগে সাতাশ।
সাতাশি, এইটটি সেভেন।
হ্যাঁ
আপনি এখানকার বাসিন্দা তো, গোসবার?
হ্যাঁ হ্যাঁ।
এতদিন ধরে আছেন, সুগার আছে, প্রেশার আছে?
আচ্ছা, না, প্রেশারটা
প্রেশারটা আছে, সুগার নেই। থাইরয়েড আছে?
থাইরয়েড।
আছে।
হ্যাঁ হ্যাঁ।
কোলেস্টেরল আছে? যাই হোক, আপনি এত বছর ধরে বেঁচে আছেন, আমরা মনে হয় এত বছর বাঁচবো না।
এই আমার স্ত্রী বাবা, আমার আমার স্ত্রী ভালো আছে বলে আমি টিকে আছি, না হলে মরে যেতাম।
এখানে ডাক্তার নেই, ওষুধ নেই, রাস্তা নেই, যোগাযোগ নেই। আচ্ছা, ও আপনার স্ত্রী ভালো আছে?
হ্যাঁ, ওই বেঁচে আছে, ওই আমার পরিষেবা দিচ্ছে বলে ঠিক।
বাহ বাহ বাহ, আপনার স্ত্রী বেঁচে আছে? বাহ, ও আপনার পরিষেবা দিচ্ছে।
হ্যাঁ বাবা,
আচ্ছা, জমি জমা আছে তো আপনার নিশ্চয়ই?
জমি জমা সব ছেলে মেয়েদের নামে দিয়ে দিয়েছি।
তিনটে?
আমার এই বয়সে কী করবো বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটা ছেলে? তিনটে ছেলে, একটা ছেলে বিয়ে দিয়ে দিয়েছেন?
একটাই ছেলে আর পাঁচটা মেয়ে। হ্যাঁ, সব বিয়ে থা।
আচ্ছা, পাঁচটা মেয়ে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
মেয়ে সব কি গোসবায় বিয়ে হয়েছে না অন্য জায়গায়?
বারুইপুরে হয়েছে, বাসন্তী থানা, সন্দেশখালী থানা, এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে কি করে?
ছেলে ওই টোটো টোটো চালায়।
আচ্ছা, টোটো চালায়।
হ্যাঁ, আর জমি জায়গা আছে, ওই জমিটা চাষবাস করে।
আচ্ছা, জমি জমা আছে আপনার? চাষ আপনি আর চাষ করতে পারেন না, মাঠে যেতে পারেন না, সেই বাড়িতেই থাকেন।
না বাবা, আর কী করবো, স্ট্রোক হয়ে এই সাইডটা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
এখন এই ওষুধ দোকানে ওষুধ ফুরিয়ে গেছে, ওষুধ আনবো।
ওষুধ কিনতে এসছেন বাইরে?
আগে হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। এই যে এভাবে সুস্থ জীবন নিয়ে বেঁচে আছেন এত বছর বয়সে, ঠিক আছে?
হ্যাঁ বাবা, এই এই কটা রোগ ধরে ফেলেছে বাবা।
যেখানে হ্যাঁ, সেই একটু রোগ তো বয়সের রোগ, এটা বয়স।
তখন তো ওই নদীর চরের ঘাস খেয়ে বেঁচেছিলাম বাবা। এখানে চাষবাস হতো না, খুব কষ্ট, জল পেতাম না, এক নম্বর জল ছিল জল ছিল না, খুব ফুটিয়ে খেতে হতো, ফুটিয়ে খেতাম না, ওই জল খেতাম।
আচ্ছা আচ্ছা, জল ছিল, হ্যাঁ জল ছিল না, একসময় জল ছিল না, তখন পুকুরের জল ফুটিয়ে খেতে হতো, ওই পুকুরের জলই খেতেন?
হ্যাঁ, হজম হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
এখন বাবা এই ফিল্টার করে এটা ওটা করে খাচ্ছি, হজম হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, হজম হচ্ছে না, পেটের গন্ডগোল আছে না,
পেটের গন্ডগোল না, ওই কমজোরি হয়ে গেছে।
কমজোরি হয়ে গেছে একটু।
এই এক গ্লাস জল পিপাসা লাগে, হাফ গ্লাস খেতে হয়।
আচ্ছা আচ্ছা,
একশো গ্রাম চালের ভাত খেতাম, এবার পঞ্চাশ গ্রাম পঁচিশ গ্রাম চালের ভাত এই খেয়ে কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাওয়া কমে গেছে, ওটা বয়স হলে হবে।
হ্যাঁ বাবা, ডাক্তারবাবু তাই বলছে।
হ্যাঁ, বয়স হলে হবে। কি মনে হয় আপনার, মনের জোর আছে? আরো কুড়ি বছর বাঁচবেন?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি বছর না হবে অন্তত দশটা বছর বাঁচবো।
একশো করবেন না? একশো বছর হবে না?
আমার বাবা একসাথে গেছেন, আমার আশীর্বাদ করেছি যে তুই আমি যাচ্ছি না, আমার বাবা আর বেশি কষ্ট পাবো।
আচ্ছা, আপনি একশো বছর বাঁচুন, ঠিক আছে।
ওই বিজনেস পেচ্ছাপ পায়খানা করলে সেই সময় তো কষ্ট, সেই সময় দুঃখে।
ও না, এখনো তো আপনি হেঁটে চলে বেড়াচ্ছেন, দেখতে পাচ্ছি লাঠি আছে আপনার হাতে, না?
হ্যাঁ হ্যাঁ, ওই লাঠি চলে বেড়াচ্ছি বাবা।
হেঁটে চলে বেড়াচ্ছেন, গাড়িতে টোটো করে যাচ্ছেন।
হ্যাঁ, আমার ছোটো ভাই ওই বালিকা বিদ্যালয়, ক্যানিংয়ে বালিকা বিদ্যালয়, হ্যাঁ বিদ্যালয়, ওই নির্মল মণ্ডল, হ্যাঁ ওই ওই ইয়ে
হ্যাঁ, ক্যানিংয়ে ডাইগ্রাম বাইক বিদ্যালয়, ক্যানিংয়ে। হ্যাঁ, নির্মল মণ্ডল।
হ্যাঁ বলুন।
ও এই কোন ডিপার্টমেন্টে ছিল আমি ওইটা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার ছোটো ভাই ক্যানিংয়ে থাকে?
ক্যানিংয়ে থাকে, ও ওখানে বাড়ি টাড়ি করেছে।
ঠিক আছে, বাড়িটারি করে ওখানে আছে, ঠিক আছে, যাক।
হ্যাঁ, রায়বাগানি একটা ভাই আছে, ও সব চলে গেছে, আমি এখন জমি নিয়ে পড়ে আছি বাবা।
আচ্ছা, ভালো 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 থাকুন, সুস্থ থাকুন, আপনার দীর্ঘায়ু কামনা করি আমরা।
হ্যাঁ বাবা, আপনি আর বাবা ঈশ্বর যদি আশীর্বাদ করে তাহলে হলো, আর না হলে আর
ঠিক আছে। না না, ঈশ্বর আশীর্বাদ করবে, ঈশ্বর আছে, ঈশ্বর আশীর্বাদ করবে। ঠিক আছে।
বাবা কত দেবো?